তুই আমার জায়গাতে কি কাম তুই ফেললি?
দাঁড়া ধুয়ে দিচ্ছি।
ধোয়া হবে না, তুই আমার জায়গায় থুতু ফেললি কেন? আমি পার্টির লোক ডাকবো।
ঝগড়া হচ্ছে তো ভালো করেই হবে।
দেখ ভাই, বউয়ের কথা শুনে ঝামেলা করিস না, আমি সব ঠিক করে দিছি।
দেখো আমাদের মাটি নিল, এমনি করে একদিন গোটা জায়গাটা দখল করে নিবে।
তুই আমার জায়গা থেকে মাটি নিলি কেন?
এই মারা মাটি নিলাম তো কি হলো, আবার তো আগের মতন হয়ে গেল। তুইও খুশি আমিও খুশি।
আমি খুশি নই, ও আমার জায়গা থেকে মাটি নিল কেনে?
ঘরের বড় বউ বলে সবকিছু সহ্য করে আছি, আর কিছু সহ্য করবো না। হচ্ছে যখন ভালো করেই হোক।
হ্যালো, তুই এটাই চাস।
হ্যালো, কে ঝগড়া করতে চাইছে দেখাই যাচ্ছে, সকাল থেকে ভাতা টাকা নিয়ে ফুসুর ফুসুর করে লাগিয়ে যাচ্ছিস।
দেখো যেমন তাই বলছে, আর তুমি চুপচাপ করে শুনছো। তুমি তো আমাকে ভালোই বাসো না।
ঘরের ভিতরে চলো, এখন ভালোবাসা দেখাবো।
তোমার তো শুধু খাবো আর গুতাবো। তোমার বৌদি তখন থেকে বলে গেছে, আর তুমি আমাকে সাপোর্টই করছো না।
বৌদি তুমি আমাদের ভাই ভাই মাঝে বলতে এসো না। তাহলে তোমার বউটা কি কারণে মাঝে সকাল থেকে বক বক করে যাচ্ছে?
ফালতু ফালতু ঝগড়া হচ্ছে, সব গর্ত করে দেবো।
এই তুই সব কি আমাদের করতে করবি? তুই তুই তোর বইটা কত দরকার?
শুয়োরের বাচ্চা, আমি জায়গাটা গর্ত করার কথা বলছি।
আমি যদি শুয়োরের বাচ্চা হয় তাহলে তুইও তো শুয়োরের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা।
সব ঝগড়া ওই বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে। যাও তো ডেকে নিয়ে এসো। এই মারা, এই শুয়োরের বাচ্চাটাকে বলি নাই, ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো।
তোরা ভাই ভাই ঝগড়া করছিস, আমাকে এর মাঝে কেন টানছিস? আমি তো সে দু মুঠো খেচ্ছি আর এক মুঠো হাঁকছি।
আর তুমি যে সারাদিনে বারোবার পাদো এটা তো বললে না।
বেটা, এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব?
বাবা আমার বাড়িতে খেছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও দুটো সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে তাই হবে, আজ থেকে বাবা তোর বাড়িতে খাবে আর আমার বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হাগাটা যখন ভাগ হয়ে গেল, তোমার জায়গাটা ভাগ করে দাও, নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে নিবে।
হ্যালো ছোটকি, তুই তো পরিবারটা ধ্বংস করলি।
মুখ সামনে কথা বলবো কি?
ঠিকই তো বলছি খেপি চুদি।
সেদিন বাবাকে এক বাটি মাংস দিলাম, বাটিটা তো গাঁড়ে ভরলি হারাম দাদি।
তোর মুখ ভেঙে দেবো শুয়ারের বেটি।
তোর মুখ ভেঙে দূরে খাও বেটি।
দেখ বেটা, তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
দেখো বাবা, তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই, তোমাকে আর কিছু ভাবতে হবে না।
বেশ বাবা, তুমি ঘর যাও, ভিতরে ভিতরে যাও, ভিতরে।
দেখ বেটা, একটাই কথা বলবো, তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
ঠিক আছে, জায়গা আমার আমিন লিয়ে আয়।
তোর অসুবিধা হচ্ছে তুই আমিন লিয়ে আয়, আমি কি গান মারাতে আমিন আনবো?
এই মারা আমি একা কি করে মারতে আমিন লিয়ে আসবো?
গান মারা গেল, চলো খেতে দাও।
চলো চলো, খেতে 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 পেয়ে গেছে আমার।
তোদের কিছু হবে না বুঝলি, সারা জীবন খালি মুখটা খেতে আর গাঁটটা হাঁকতে দিচ্ছে। ছেলে পেলে হবে ঘরে থাকবে আর সব জায়গায় ও নিল। তুই থাক, আমি চললাম আর ঘর, তোদের কিছু হবে না, তুই মেয়েদের ঘরে ঢুকে থাক।
কই রে, তুই কাজে যেতে হবে না, আমি আমি আমিন ডাকছি।
টানো টানো, যাবে, আরো যাবে, আরো যাবে, টানো, পেছিয়ে যাও, পেছিয়ে যাও,
আর কত টানবো?
আরো যাবে বাড়ি অব্দি।
ভিতরে ধর,
আমি কি গান মারাতে ধরবো? তোর আমিন তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নেবো তো।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নামাও। ছি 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 গু।
আজকে যদি না চান করো আমার কাছে শুতে দেবো না।
সব ধরে নিবি। আর তোমার বৌদি, তোমার বৌদিকে দেখে আমার
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে,
একটা অসুবিধা হয়ে গেছে,
হয়ে গেছে।
গু লেগে গেছে,
ও গুটি নেবো? হ্যাঁ গো, তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে, তোমার কাজটা হয়ে যাবে। তুমি বুঝছো না কেন? বলছি তো কালকে যাবো। এই কাজ যখন লিখি তখন যাবোই, কাল যাবো, কাল। ছি মারা,
হিতেতে গু লেগে গেছে।
কই কোথায় গু? নতুন ভিতে। হ্যাঁ গু লাগবে নাকি? এ তুমি রাখো তোমারা গান মারো, আলাদা আমি খুঁজে লাগো তুমি। এ আমি একবার সাইড থেকে আসছি বুঝলে।
তোমাদের ঝগড়া হয়েছে।
ভাই ভাই বেশি পিরিত মারিও না, আমি এক মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার এক লিটার রক্ত চলে যাক।
কোন শুয়োরের বাচ্চা গেলে যে মাঠে ঘাটে হেঁকে দেয় কে জানে।
একটু চা হলে ভালো হতো।
যাও একটু চা করে নিয়ে এসো।
আমি পারবো না, ছোটকিকে বলো।
হ্যালো, আমি সব করবো, তুই শুধু জায়গা নিবি।
হুম, আমার ঘরে দুধ নাই।
বেশ তাহলে লাল চাই খাওয়াও।
আমার ঘরে লাল নাই, না মানে চা পাতা নাই।
না মানে চা খেলে মাইন্ড ফ্রেশ হয় তো, কাজটা ভালো হতো। এমনি তো আমার বাড়িতে দু তিনবার চা হয়ে যায়। বলছি দাদা এখানে চায়ের দোকান কোথায় আছে?
এই দুপুরে চায় দাম কোথাও খোলা থাকবো না।
বুঝলে দাদা, অনেক জায়গায় জায়গা মাপতে যায় তো, সকালবেলা চা দেয়, দুপুরবেলা মাংস ভাত দেয়, এবং সন্ধ্যেবেলা বৌদিগুলো দেয়।
না গো, আমি ওসব করি নাই, যা করছি বিয়ের আগে।
একদম চোখ দেখাবে না, আমার এখনো টাইট আছে।
বৌদি গেলে দেয় মানে?
না মানে বৌদিগুলো খেতে দেয়। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
ওটা আমাদের পাড়ার দালাল বটে।
দালাল বলো না বুঝলে, মিডিল ফিঙ্গার বলো, মিডিল ম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না বুঝলে। শুনতে অনেক খারাপ লাগে বুঝলে। তোরা জায়গা মাপছিস, আগে বলছিস আমি খটে লাগিয়ে পিছিয়ে দাম
জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি? তোর কোনো কাজ আছে?
না।
তাহলে ফিতেটা ধর।
সোজা চলো, সোজা সোজা।
আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়।
এটা আমার নয়, এটা আমার নয়।
এটা তোদের কাউকে নিতে হবে না, এটা আমার কাজে লাগবে।
জায়গাটা তো সমান ভাগে ভাগ হয়ে গেল। এবার আমার টাকাটা দিয়ে দাও, আমি ঘর যাব।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
একদম সত্যি কথা কিন্তু।
সত্যি কথা তো বলবে, জিজ্ঞেস করা কে আছে বলো।
আমি তো অনেক জায়গায় জায়গা মেপেছি, কিন্তু তোমাদের মতো ছোট লোক আমি প্রথমবার দেখলাম।
এটা একদম সত্যি কথা।
এ বোকাচোদা দালাল।
দালাল বলো না, মিডিলম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না, শুনতে অনেক খারাপ লাগে।
তোমরা দু ভাই তো ভবিষ্যতে ঘর বাড়ি করবে।
হ্যাঁ নিশ্চয়ই করবো।
তাহলে দু ভাইকে তিন ফুট করে জায়গা ছাড়তে হবে।
ওরা ছাড়ে ছাড়তে পারে, আমি এক ফুট গায়ে ছাড়তে পারবো না।
আমি এক মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার এক লিটার রক্ত চলে যা।
ভালোর জন্যই তো বলছে, আমরা যখন ভবিষ্যতে ঘর বাড়ি করব তখন আমাদের একটা রাস্তা তো থাকবে।
হ্যাঁ জায়গা রাখতে হবে না, গান মারা গা, আমি এক শুধু জায়গা ছাড়বো না।
শালা মামুনি, তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি, ইট বালি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে।
আমি তখন বুঝে নেবো, তুই জায়গা ছাড়বি ছাড়, আমি এক সুতো জায়গা ছাড়বো না।
দেখো তিন ফুট জায়গা ছাড়তেই হবে, এটাই নিয়ম।
বালে নেওয়া মারা, আমরা ঘরে পর ঘরে বুঝে নেবো, তুমি টাকা নিয়ে ঘর যাও।
তাহলে আমাকে গান মারাইতে রেখেছিলে, নিজের জায়গা নিজেরা ভাগ করে নিতে। তোমার দু ভাইয়ের ঝামেলা জীবনও ঠিক হবে না গো, অমনি করে ঝামেলা করতে করতে মরে যাবে একদিন। শুয়োরের বাচ্চার দল।
এ বাড়িটা তো চল চল। জায়গা মাপামাপি করছো আর আমাদেরকে খবর দাও না। তোমরা কে? আমরা পার্টির লোক।
মেরে জেল চলে যাবো।
গাঁড়া মারাতে এসছে পার্টির লোক।